তাড়াতাড়ি রেডি। ও
কি এমনি গেছে আমি খেতাইলাম, আমার দিয়া খালি কষ্ট করে।
আজকে আমরা রায়মনির কাছে আসলাম যে এই রায়মনি যে খেতে যে ও যে নাড়া তুলতে আইছে। রায়মনি, তোমার নাম কি?
রায়মনি বসাক,
ও এ দেখেন, ও ছোট্ট একটা বাচ্চা মেয়ে। কি করলা তুমি?
আমার নাম রায়মনি বসাক।
না তুমি এখন এতক্ষণ কি করলা?
আমি খেতে এগুলো তুললাম।
আচ্ছা তুমি তুলো, তোমাকে আমরা দশ টাকা দশ টাকা করে সবাই দেবো, নাও তুলো।
কি আমরা ভাল লাগতেছে না আমার, কি এমনি গেছে খেতাইছে।
হ্যাঁ, এই যে আমাদের রায়মনি যে আজকে যে এগুলো যে তুলছে, দেখো কত নাড়া। এই যে যে নাড়া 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 না, আজকে আমি আমি রায়মনির দিয়ে অনেক নাড়া তুলে এসেছি।
হুম,
এই যে তার আপনারা দেখতে পাচ্ছেন যে রায়মনি, রায়মনি এনে শত দিক কেমন লাগে তোমার? কেমন লাগলো?
ভালো।
রায়মনি এখন বর্তমানে যে নাড়ার উপরে অনুভব করবানো হয়েছে খুব ভালো। তার কি নাড়ার মধ্যে ভালো না তুষকে ভালো?
না,
নাড়ায় ভালো। তার মানে আমাদের তুষক ক্যান্সেল, আজকে থেকে আর নাড়ার তুষকে হোক। যাক, তুমি যে নাড়ার মধ্যে যে ডিগবাজি দিলে তোমার কেমন লাগলো?
খুব ভালো লাগছে।
তা ওভাবে ডিগবাজি দিলে, ভালোভাবে ডিগবাজি দিতে দিতে পারো না?
ভালো করে দেখতে দিতে পারি।
তাহলে
পায়ের সাথে মাটি বেঁধে
ও পায়ের সাথে মাটি বেজেছিল। আর রায়মনি তুমি কি ডিগবাজি দিতে পারো?
হ্যাঁ।
শিওর? আমরা আজকে রায়মনির কাছে দেখবো। দেখি রায়মনির একটা ডিগবাজি দাও, ওগুলো আবার থিতে হয়। দাও তাড়াতাড়ি, রেডি। ও আরেকটা হাততালি, হাততালি। যাক খুব সুন্দর। আজকে আমরা রায়মনির নিয়ে যে খেতে যে মজা করলাম, যে রায়মনি যে কতগুলো যে নাড়া তুলেছে, এখন আমরা ক্যামেরাটা তুমি এগিয়ে আসো, সবাইরে দেখাও যে দেখো আমরা কি পরিমাণ যে এখানে আমরা ফিল করবানেছি এই সন্ধ্যাবেলায় এই ইরি খেতে।
আউ
যাই হোক, আমরা এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা চলে যাব। কি রায়মনি, তুমি চলে যাবে না থাকবে?
থাকবো।
রায়মনির আরো ইচ্ছা আছে, ও থাকবে। যাই হোক, আমরা রায়মনিকে নিয়ে এখন আর একটু ঘোরাফেরা করি নাকি? তাহলে চলো রায়মনি। এখন আমরা রায়মনিকে নিয়ে হাঁটতে হাঁটতে আমরা এখন অনেক দূর যাব।
Hello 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 hello.
Raimoni দেখো তো, এগুলো কি তুমি উঠিয়েছ?
হ্যাঁ, কি বলেন? হ্যাঁ
তোমার যে এত কাজ করায়, তুমি এগুলো কিভাবে উঠালে আমাদের একটু দেখাও তো।
হ্যাঁ,
দেখি দেখি দেখি, দেখাও দেখাও।
এই যে এমনি করে উঠাই।
ও ওইভাবে উঠানো হয়।
হ্যাঁ, ভালো বাবারে ভাল লাগছে না এত কাম।
হ্যাঁ যাক, রায়মণি যে এই এতগুলো তুলেছে, এখন আমরা সবাই মিলেমিশে এগুলো আমরা একখানে করে দিচ্ছি। এই নাও, আমরা সবাই মিলেমিশে রায়মণির কাজগুলো সহজ করে দেই। আর একটু ক্যামেরা এগিয়ে আসো।
আপনাদের করতে হবে না।
হুম, যাক, রায়মণির যে পরিশ্রমের ফল, যাক আমরা সবাই মিলেমিশে দিলাম। রায়মণি এখানে আসো।
কি?
হুম, এখন তুমি সবাই বলো, বলো হাই হ্যালো কি হ্যালো গাইস, আমাদের চ্যানেলটিকে
হ্যালো গাইস, আমাদের চ্যানেলতে
চ্যানেলটিকে
চ্যানেলটিকে
একটা লাইক দিবেন।
আমাদের এই চ্যানেলটিকে একটা লাইক দিবেন।
আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আপনাদের অসংখ্য ধন্যবাদ।
Bye, tata tata.
Bye, tata,
চকের কাজ শেষ, এখন আমরা বাড়ি চলে যাব, ঠিক আছে? নাও দেখি চলো।
bye bye, see you.
হুম,
আপনাদের সামনে দেখাচ্ছি আমাদের ভিডিওতে লাইক দিয়ে।
আমরা এখন রায়মণিকে নিয়ে বাড়ি চলে যাচ্ছি। ও তাও আস্তে একটা ইরি ক্ষেতের উপর দিয়ে। ও মা গো, দেখো চাকা কি ডেবে যাচ্ছে, চাকা ডেবে যাচ্ছে।
Bye bye, see you, like দিয়ে ভিডিওতে।
কারণ সে দেখুন যে আমরা এই আসলে ইরি খেতে আইসে না যে কি একটা বিপদে পড়েছি। এ দেখুন, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো, এ দেখো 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 আমাদের চাকাটা কি পরিমাণ ডেবে গিয়েছে, কিন্তু আমাদের মানে গাড়ি উঠতে পারবে না। তোমরা এ দেখো, এখন তোমরা একটু ধাক্কা দাও, ধাক্কা না দিলে এটা উঠবে না। দেখো আমাদের কত জ্বালা, ও বাস আমাদের উঠেছে। হ্যাঁ হ্যালো বন্ধুরা, এখন আমরা চলে যাচ্ছি, যেটা আমাদের ভিডিও বানান শেষ। আপনাদের কাছে আমরা পরবর্তীতে আমরা এখন চলে যাচ্ছি যে আমাদের যে কি ভয়ঙ্কর জায়গায় না এসেছিলাম, আমরা উঠাতে পারবো কিনা দেখি। ও ও যাক, আমাদের খুব কষ্ট। এখন আমরা মা কালীর সামনে এসেছি, এখন আমরা চলে যাব মা কালীর আশীর্বাদ নিয়ে। জয় মা কালী কি জয়। এখন আমরা চলে যাচ্ছি, আমরা রাস্তা পাকা রাস্তায় এসে পড়েছি। গুড বাই, বিদায়। ও টাটা।